বন্ধু দিয়ে বন্ধু ই করছেন, এখন রসমালাই খাওয়াই দিয়ে চলে গেছে।
কি আমি রসমালাই খাইয়ে দিয়ে চলাই যাবো? আপনারা যে রসমালাই খান না, যে বড় বড় রসমালাই আছে, খালি গাল বুঝাই করে খেয়ে আসবি।
এই এখন এই শোনেন, ঝগড়াঝাটি কম করেন, মনের মানুষ পাইলেই বন্ধ করে দেবেন, আর মাঝখানে যারা আইবে যাইবে।
হ্যাঁ, ওরা আইবা যাইবে, ওদের বন্ধ করে দেবা, কেমনি আসবে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
কি অবস্থা হঠাৎ বড় দুপুরে?
কি কর্ম কষ্ট হয়ে পড়ে আইছে, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্ট আছে।
কিসের কষ্ট?
এই যে মানুষের বাড়ি কাজ করে যাচ্ছে না, দিন আনি দিন খাই, বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট আছে।
কি কাজ করেন মানুষের বাড়ি?
এই রান্না বান্না করে ঘর টর মুছে।
তাই?
হুম, কত করে মাস শেষে বেতন দেয়
কত করে নেন? কত পান?
পাই অল্প কিছু টাকা, সেইটা দিয়ে খুব কষ্ট সংসার চলে না, চলে না, খুব কষ্ট হয়ে চলে সংসারটা।
চলে?
তার লেগেই প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছে একটা সুন্দর মনে মানুষের আশা।
প্রতিবেদন আইলে কি হবে?
কি হবে, সবাই বলে একটা সুন্দর মনের মানুষ পায়, তার লেগেই আইছে।
তাই খালি সুন্দর মনের মানুষ হইলেই হবে, আর কিছু লাগবে না?
না আর কিছু লাগবে না, একটা সুন্দর মনের মানুষ হইলেই হবে, যে আমার পাশে দাঁড়াবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ চাই।
হ্যাঁ তা তাই খাওয়াইবে কি হে আপনার?
কে কামাই করে খাওয়াবে, কি খাওয়াইবে?
তো একটু আগে দিয়ে খালি সুন্দর হইলেই হবে।
তা মানুষকে সুন্দর চাই, তার মনটা সুন্দর চাই, বুঝতে পারছেন?
ও মানে সব কিছু তো থাকবেই, তারপর মনটা ভালো লাগবে।
হুম, সে কালা হোক, জোয়ান হোক, বুড়ো হোক, সেইটা কোনো দেখার বিষয় না।
ও আপনার নাম কি?
ঝুমুর।
ঝুমুর।
হুম হুম, চুরি পড়ছে,
ঝুমুর ঝুমুর ঝুমকু ঝুমকা। হাতে পড়ছেন কি? ও একটু জাগান তো দেই।
এই যে দেখ,
ও এটা কি চুড়ি?
এটা রেশমি চুড়ি।
ও রেশমি চুড়ি না?
হুম, এটা ঢাকা কোনো কিনে আনছে।
কইতে কিনছেন? ঢাকা?
হুম,
ঢাকা কোন জায়গায়?
ঢাকা ঢাকায় কিনছি,
ঢাকা কোন জায়গায় দিয়ে কিনছেন?
ঢাকা বাস স্ট্যান্ড থেকে কিনছি।
ঢাকা বাস স্ট্যান্ড কোন জায়গাটা?
ওটা গেলেই বুঝতে পারবে, দোকান আছে অনেক, ওখানে এক জোড়া চুড়ি আছে মেলি। কিনবি নাকি আপনার হাতে দিবে?
ও
আচ্ছা যাইন, আপনারা কিনা দেবো, উনি হাতে দিয়ে দেবো, উনি হাত ধরে।
তাই।
হুম,
আচ্ছা চুড়ি হাতে দিলে কেমন দেখাইব?
চুড়ি হাতে দিলে আপনার ভালো দেখা যাবে, একটা শাড়ি পরবা আর চুড়ি হাতে দিবা, লেবাস্টিক দিবা, খুব সুন্দর দেখা যাইবে আপনার।
হ্যাঁ। ও তোমার তো কোনো বেল থাকবে না এ সময়।
হুম, বেল না হলে আপনি না ই হয়ে যাইবা, মহিলা হইয়া যাইবা।
ও মহিলা আমি।
হুম,
এখন ই বাসা কই আপনার?
আমার দেশের বাড়ি কুমিল্লা, আমি সাভার নবীনগর রুম ভাড়া থাকি।
কুমিল্লার রসগোল্লা খাইছেন?
কুমিল্লার রসগোল্লা তো খাইছি, কুমিল্লা থাকবো, কুমিল্লার রসগোল্লা খাবো না?
তাই?
হুম, কেমন লাগে?
কেমন লাগে?
ভালোই লাগে।
আমাকে খাওয়াইবেন নাকি?
গাইছে এখন আমি তো কুমিল্লা নাই, যারা আছে তারাই খাওয়াবে। আমি এখন আমাদের বাড়ি ঘর বিক্রি হয়ে গেছে, এখন সাভার নবীনগর রুম ভাড়া আছে।
কে আপনার বাড়ি ঘর বেচছেন কে?
আমার আব্বুর চিকিৎসার লেগে বিক্রি হয়ে গেছে।
ও কত বছর আগে বেচছেন?
এই আমার বিয়ের কয় বছর, দুই এক বছর পরেই বিক্রি হয়ে গেছে।
ও বিয়ে কি কুমিল্লেই হয়েছিল?
হ্যাঁ, বিয়ে কুমিল্লা বাবাদের বাড়ি থাকতে হয়েছিল, পরে বাবা মারা যাওয়া না, বাড়ি ঘর বিক্রি হয়ে যায় না, এখন সাভার নবীনগর ভাড়া থাকে আম্মুটারে নিয়ে আর আমার বাচ্চাটাকে নিয়ে।
তো রসমালাই সহ কি থাকে না এখানে?
কি
ওই মানে স্বামী সহ যাই না থাকেন
না, স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, এমনি ডিভোর্স দিয়েছে, অন্য মেয়ের সাথে বিয়ে, বিয়ের আগে রিলেশন ছিল, তাই আমার ডিভোর্স দিয়ে বিয়ে করছে।
কে? কুমিল্লার পড়া তো ভালো, তাই ও আবার রিলেশন করতে গেলে হ্যাঁ?
হ্যাঁ কুমিল্লার পোলা না, হ্যাঁ অন্য জায়গার পোলা, আমার বাবার বন্ধুর ছেলে ছিল সে।
ও বন্ধুত্ব দিয়ে বন্ধুত্ব করছেন তাই না?
হুম, বন্ধুত্ব ছিল তাই বিয়া দিছিল বাবা মার খুশিতে। ছোট ছিলাম বুঝলাম না, অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে। এখন বাচ্চাটাকে নিয়ে খুবই কষ্ট আছে। তাই একটা সুন্দর মনের মানুষ যে আমার পাশে দাঁড়া আমার বাচ্চার দায়িত্ব নেবে সেরকম একটা মানুষ চাই।
এই যে এই কোন আপনার লাগে যোগাযোগ করলে কোনো নাম্বার আছে?
নাম্বার দেবো, ওই যে নাম্বার আপনার হাতে তো দিচ্ছি, ওইটাই আপনি বলে দেন।
কয় নাম্বার দেবেন?
এক নাম্বারে দেবো, নাম্বার কয়টা দেয়? একটাই তো দেয়
না কইছি এখন তো দশটাও আছে নাম্বার, এগারোটাও আছে।
না, দশটা না এগারোটা নাম্বার আছে, নাম্বার কোনো সময় দশটা হয় না,
আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। আচ্ছা লাস্টে ডাবল দুই না ডাবল টু?
লাস্টে ডাবল দুই। হুম, ডাবল টু দুই একই আসে।
ও লেখাপড়া করছেন?
না লেখাপড়া করি নাই, করি নাই,
কতদূর করছেন? তো দুই আর টু চিনলেন কেমনে?
চিনি দুটাই চিনি।
একটা তো ইংলিশ একটা বাংলা, এ কি অভিজ্ঞতা আছে নাকি?
আচ্ছা আপনার নাম্বারটা বলেন,
বলমু না আপনি বললে দেবেন?
বলেন না তাহলে আপনিই বলেন, আমি বলা, আমি যদি জানতাম তো আমি বলে দিতাম, আপনারা বলতে বলতাম না।
প্রিয় দর্শক, আমরা কি যেন নাম, ঝুমুর, এই ঝুমুর আপুর নাম্বারটি বলে দিচ্ছি zero one seven six two five eight two seven double two.
ঝুমুর
আবারও বলছি zero one seven six two five eight two seven double two. এই নাম্বারটা কতদিন খোলা থাকবে?
সারা জীবনের লিগেই নাম্বার খোলা আছে।
তো সারা জীবন তা দেখা যাচ্ছে সারা দেশি মাসে দিয়ে ফোন দেওয়া শুরু করে দেবে,
হ্যাঁ, যতদিন জীবন বেঁচে থাকবো এই নাম্বার খোলাই থাকবে। হ্যাঁ, যে যখন মনের মানুষ পেয়ে ফেলবো তখন মোবাইল বন্ধ করে দেবো।
ওদের ব্লক মেরে দেবেন।
হুম, বলক মেরে দেবো।
এ আপনি কি ফেসবুক মেসেঞ্জার ইমো চালান?
না ফেসবুক মেসেঞ্জার কিছুই চালাই না, মোবাইল থাকলে সে না চালাবো। মোবাইল ছিল, বাচ্চা ফেলা দিয়ে ডিসপ্লে নষ্ট করে ফেলছে।
টাচ ফোন আছে? ডিসপ্লে শেষ?
হুম,
যাক, তা আপনার দেখার আর কোনো কায়দা নাই।
না
ও ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে এইটুকুই। আমি খুব কষ্ট করে প্রতিবেদনটা ছাড়ছি, কেউ আমার খারাপ কমেন্ট করে না, খারাপ কথা বলেন না। আমি এমনি কষ্টের মানে সামনে রমজান মাস, কেউ খারাপ কথা বলেন না, পারলে ভালোভাবে কথা বলেন।
হ্যাঁ দর্শক সবাই ভালো থাকবেন।